আপনারা জানেন যে আমাদের যেসব উদ্যোক্তারা প্রতিদিন তৈরি হচ্ছে এই ফাউন্ডেশন থেকে, আমাদের বিনামূল্যে এক একটা ব্যাচে টানা 90 দিন ধরে প্রশিক্ষণের মধ্য দিয়ে, সেই উদ্যোক্তারা আসলে কেমন করছেন, আসলে তাদের জীবনে কোনো পরিবর্তন আসছে কিনা, আসলে তারা কিছু শিখছেন কিনা, আসলে তাদের উদ্যোক্তা জীবনে এই ফাউন্ডেশনের কর্মকাণ্ড কোনো কাজে লেগেছে কিনা, সেটার ইম্প্যাক্টটা দেখানোর জন্য এই রিয়েল লাইফ স্টোরি আকারে আমরা আসলে এই অনুষ্ঠানটা করে থাকি। আমাদের অনেকের একটা ধারণা আছে যে আমাকে দিয়ে বোধহয় হবে না, চাকরি পাই না আবার ব্যবসা, এটা তো আরও অনেক কঠিন কাজ। ডেফিনেটলি চাকরি চাইতে ব্যবসা ডেফিনেটলি আরও অনেক কঠিন কাজ। কিন্তু আপনাকে কে বলেছে যে আপনাকে দিয়ে হবে না? এই যে আপনি নিজে থেকে একটা ধারণা করে রাখেন আপনাকে দিয়ে হবে না, এই ধারণাটাই হচ্ছে ভুল, প্রথম ভুল। হ্যাঁ, আমাদের সমাজ ব্যবস্থায় আসলে সবাই আমাদের দিকে তাকিয়ে সবাই বলে তোমাকে দিয়ে হবে না, তুমি পারবা না, চেষ্টা করো না, ফেল মারবা, এটা সবাই বলে। কিন্তু কেউ বলে না তুমি পারবা, তোমাকে দিয়ে হবে। সেই কথাটা আমি সবসময় আপনাদেরকে বলি, কারণ আপনার ভেতরে যে সম্ভাবনা সুপ্তভাবে লুকিয়ে আছে সেটা আপনি জানেনই না, সেটা এক্সপ্লোর করার কোনো সুযোগ পান নাই, কোনো প্ল্যাটফর্ম পান নাই। আমি আপনাদের সেই সুপ্ত প্রতিভাকে জাগিয়ে দিতে এসেছি এবং সেই জাগিয়ে দেওয়ার জন্য যেই ধরনের অনুশীলন দরকার, অনুপ্রেরণা দরকার, প্রশিক্ষণ দরকার, সেটা ক্রমাগত আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এই প্রশিক্ষণের মধ্য দিয়ে আপনাদের ভেতরের সুপ্ত প্রতিভাটা বের হয়ে আসছে। এখন অনেক গল্প তৈরি হচ্ছে, যেমন আমি বলতাম যে ব্যবসা করতে অনেক টাকা লাগে না। আজকে আপনারা একটা গল্প শুনবেন যে শূন্য মূলধন দিয়ে কিভাবে শুরু করেছে। সো ৫,০০০, ১০,০০০, ২০,০০০ টাকা একটা ব্যবসা শুরু করার জন্য খুবই ভালো একটা মূলধন। হ্যাঁ, আপনি একদিন বড় হবেন, কিন্তু শুরু করার জন্য অনেক বড় করে করার জন্য আমাকে দিয়ে হবে না বা আমি করতে পারবো না, ব্যাপারটা কিন্তু সেরকম না। সারা দুনিয়াটা এখন চলছে আপনার কত বড় নেটওয়ার্ক, আপনার পরিচিতি, আপনাকে কতজন মানুষ চেনে জানে, আপনার এই যে চেহারা তার মধ্যে কতজন মানুষ এই চেহারাটাকে বিশ্বাস করে, সেটাই হচ্ছে আসলে বড় ব্র্যান্ডিং, বড় সেলের সুযোগ। সো সেই বিশ্বাসটা তৈরি করুন, পরিচিতি তৈরি করুন, নেটওয়ার্ক তৈরি করুন, ইনশাল্লাহ আপনিও পারবেন। সো এরকম দুইজন মানুষকে নিয়ে আমরা আজকে আপনাদের গল্প শোনাবো, যাদের গল্প থেকে আপনাদের মনে একটা প্রশ্ন তৈরি করতে চাই, ওয়াই, আমি কেন এখনো শুরু করছি না, তারা তো শুরু করে দিয়েছে। এই প্রশ্নটার উত্তর যাতে আপনারা খুঁজে পান সেই জন্যই আমরা আজকে নরসিংদী জেলা থেকে আমাদের মোস্তাকিম বিল্লাহ মাদ্রাসার চাকরি করতেন, সেইখান থেকে ছেড়ে মাত্র ৮,০০০ টাকা মূলধন দিয়ে উনি ব্যবসা শুরু করেন এবং উনিও এখন মাসে প্রায় ৩ লক্ষ টাকা সেল করেন। কিভাবে ঘটলো এই ঘটনাগুলো আমরা তাদের মুখ থেকেই শুনে চলুন তাদের সাথে গল্প শুরু হোক। আপনার কেন মনে হলো বা কখন মনে হলো যে আমার নিজে কিছু করা দরকার, চাকরি না করে আপনি মাদ্রাসায় জব করতেন সেটা ছেড়ে দিলেন? ২ নাম্বার হচ্ছে যে আপনার মতো আমাদের মাদ্রাসায় যারা কাজ করে, আমাদের অনেক আমাদের শিক্ষার্থী আমাদের এখানে যুক্ত আছে, তাদের মনোজগতে একটা পরিবর্তন আপনার মতো করে, যে আমরা কি শুধু এটা নিয়েই পড়ে থাকবো? ঠিক আছে, ওটা একটা ভালো কাজ, মাদ্রাসার চাকরি বা কেউ হয়তো ইমামতি করছে, খুবই অসাধারণ কাজ, কিন্তু ওইটার পাশাপাশিও তো চাইলে নামাজের ফাঁকে ফাঁকে, প্রত্যেক ওয়াক্ত নামাজের ফাঁকে ফাঁকে কিছু কাজ আসলে এখন করার সুযোগ তৈরি হয়ে গেছে, অনলাইনে এত সুযোগ সুবিধা। তাদের জন্য আপনার বক্তব্য কি হবে? আর ৩ নাম্বার যেটা, সেটা হচ্ছে যে আপনার জীবনে উদ্যোক্তা হওয়ার পিছনে এই ফাউন্ডেশন কতটা ভূমিকা রেখেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই আমি আপনাকে স্যার আমাদের নরসিংদী জাগো নরসিংদী টিমের পক্ষ থেকে স্বাগতম জানাই এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আমার পেছন থেকে যদি শুরু করতে চাই তাহলে প্রথমে বলতে চাই 2020 সাল থেকে আর কি, যখন প্রথমে আমি লেখাপড়া শেষ করে একটা চাকরি নিয়েছিলাম। এক বছর আমার নিজ গ্রামের মাদ্রাসাতে আমি চাকরি করতাম। তখন চাকরিটা যখন 8-9 মাস হয় তখন আমার বাড়ি থেকে আমাকে বিবাহ করায়। বিবাহের এক মাস পরেই চাকরিটা আমার চলে যায়।
ও
যে কোনো কারণে আমি আপনাকে বলেছি ওখানে ওই মাদ্রাসার প্রিন্সিপালের সাথে যে কোনো একটা কারণে মনোমালিন্য হয়ে ওই এক মাসের মাথায় বা দেড় মাসের মাথায় আমার চাকরিটা তখন চলে যায়। তখন আমি সবেমাত্র বিবাহ করেছি। তো মানে এতটা কষ্ট পেয়েছি তখন এটা বলে ভাষায় বোঝানোর মতো না। এখন ওই কথা এখনও মনে আসলে আমার চোখ দিয়ে মাঝে মাঝে কোনো অশ্রু জমে যায়। কারণ ওই সময়টা স্যার সবাই জানে এটা কেমন মুহূর্ত, কতটা আর্থিক মানে প্রয়োজন। তারপরে স্যার আমি পরবর্তী প্রায় 1-1.5 মাস 2 মাস পর্যন্ত কোনো কাজ ছিল না। ওখান থেকে আমি পরবর্তী আরেকটা মাদ্রাসার মধ্যে আমি জব করি, আরেকটা মাদ্রাসায় জব নেই। জব নেওয়ার কিছুদিন পরেই আপনার শুরু হয়ে যায় করোনা। 3-4 মাস যাওয়ার পরে করোনা শুরু হয়।
হুম হুম
করোনা শুরু হওয়ার পর থেকে স্যার মানে সব কিছু বন্ধ হয়ে যায়, প্রতিষ্ঠানিক সব কিছু বন্ধ হয়ে যায়। তো আমিও ঘরবন্দি হয়ে যাই, বাড়িতে চলে আসি, মাদ্রাসা থেকে কোনো বেতন দেওয়া হয় না। তো ওই সময়টাতে আবার একটা কষ্টের মধ্যে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে এমন হয়েছে যে আমার ছোটো ভাই সে আরেক জায়গায় চাকরি করে, ওখান থেকে তার কাছ থেকে টাকা এনে তারপর আমাকে চলতে হয়েছে। তো যেহেতু পরিবার আছে, তারপরে বিবাহের সবে মাত্র কিছুদিন পরে, তো যাই হোক আবার ওদিক দিয়ে আমার বেবি আসবে। তো ওই সময়টাতেই করোনার শুরু, তখন ওই সময়টাতে আমার প্রথম বেবি হয়। তো আর্থিক দিক দিয়ে আমি তখন খুবই একটা সংকটের মধ্যে ছিলাম। তো যখন আমি বাসায় আসি, তো আমি 2-1 মাস যাওয়ার পরে চিন্তা করতে থাকি আসলে কি করা যায়, ঘরে তো আর বসে থাকা যাবে না, কিছু একটা তো করতেই হবে। তো এটার দিকে চিন্তা করে আমি যেহেতু আমার একটা মোবাইল আছে, ফোন আছে, তো আমি ওটা আস্তে আস্তে ঘাঁটতে থাকলাম। তো দেখলাম যে অনেক মানুষ অনলাইনে অনেক কিছু করে, বিভিন্ন ক্রয় বিক্রয় গ্রুপ আছে, ওখানে অনেক অনেক কিছু দেখতেছি যে ওনারা ক্রয় বিক্রয় করে। তো এখান থেকে আমার একটা জানার আগ্রহ হইলো তারা কীভাবে কী করে। তো দেখলাম আমার একটা কাছের ভাই, উনি আপনার তেল, মধু, ঘি ইত্যাদি নিয়ে কাজ করে। তাই আমি ওনাকে নক দিলাম। নক দেওয়ার পরে সর্বপ্রথম আমি তার কাছ থেকে 20 লিটার ঘানি ভাঙা সরিষার তেল আনি। সরিষার তেল এনে যখন আমি পোস্ট করি, আলহামদুলিল্লাহ পোস্ট করার পরদিনই আমার 10 লিটার সেল হয়ে যায়।
বাহ।
তো এটা আমার কাছে খুব ভালো লাগে। এভাবে আমি কন্টিনিউ করতেছিলাম। তেল, মধু, ঘি নিয়ে আমার মানে এই অনলাইন ব্যবসার জার্নিটা শুরু হয়। শুরু হওয়ার পরে স্যার তো আমি দেখি যে আসলে এটা আমি করতে পারতেছি না। কেন? কারণ আমার যেই বাড়িটা, এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট, সারা বাংলাদেশের জন্য পাইকারি কাপড়ের বিখ্যাত, ওটার পাশে আমার বাসা।
হুম হুম।
তো আমি যেই তেল, মধু, ঘি এগুলো তরল জাতীয় জিনিস, তো আমি কুরিয়ার করতে গেলে ওরা আমার এটা বুক করে আনে, আমি ডেলিভারি করতে পারি না। কেন? তারা বলে যে আমাদের কাপড় নষ্ট হয়ে যাবে। তো সামান্য আপনার এই জিনিসের জন্য আমি কাপড় নষ্ট করতে পারি না। তো এটা আমি অনলাইন অনেক দিন চাওয়ার পরেও আমি করতে পারতেছি না। সব দিক মিলিয়ে আমি দেখলাম যে আসলে এটা আমার দ্বারা হইতেছে না। প্রায় 2 বছর আমি চেষ্টা করলাম এই অফলাইনে, হ্যাঁ ডেলিভারি অসুবিধার জন্য ছেড়ে দিতে হয়েছে।
মানে শুধুমাত্র ডেলিভারি অসুবিধার জন্য আপনাকে ছেড়ে দিতে হলো।
কারণ এটা আর অন্য জায়গায় থেকে করতে গেলে এটা অনেক দূর যেতে হয়, নরসিংদীর মানে একবারে সদর যেখানে, ওখানে যেতে এটা আমার কস্টিং অনেক বেশি, যেটা আমার দ্বারা সম্ভব হয় না।
হুম
আর মাঝখানে একটা কথা বলে রাখি স্যার, যখন এটা আমি শুরু করি এর কিছুদিন পরেই আমার একটা চাকরির অফার আসে। এটা হলো আমার পার্শ্ববর্তী গ্রামের মসজিদ থেকেই।
হুম হুম
তো আমি আবার ওখানে মসজিদের ইন্টারভিউ দিয়ে ওখানে মসজিদে আবার টিকে যাই। ওইখানে ব্যবসাটা যখন করি রানিং, ওটার মাঝেই আমার চাকরিটাও হয়ে যায়। তো এবার দেখা যাচ্ছে মসজিদ হয়ে গেছে, 5 ওয়াক্ত নামাজ পড়াইতে হয়, জুমা তো আছেই। তো এই 5 ওয়াক্ত নামাজের ফাঁকে দূরে গিয়ে আমি ডেলিভারি করবো, এই সুযোগটা আমার হয় না। যার ফলে আমি চিন্তা করলাম যে আসলে আমার অন্য কিছু করা দরকার বা অন্য কিছু করা যায় কিনা। এরকম যখন মসজিদটা হয়েছে তোমার একটা সাপোর্ট হইলো, এখন আমার একটা কিছু অন্য কিছু ভাবার মতো একটা সাহস হয়েছে। তো মসজিদ থেকে ৮,০০০ টাকা বেতন নির্ধারণ করা হয় তখন। তো আলহামদুলিল্লাহ স্যার, মসজিদটাতে আমি এখনও আছি। তো ওখান থেকেই আমি চিন্তা করলাম, তো আশেপাশে আমি ঘাটতেছি যে আর কিছু করা যায় কিনা অনলাইনে, আর কোন জিনিসটা নিয়ে কাজ করলে আমি ভালোভাবে করতে পারবো, বা আমার আশেপাশে এরকম কে এমন জিনিস আছে যেটা নিয়ে মানুষ কাজ করে না। তো এটা ভাবতে ভাবতে আমি একসময় আমাদের নিজের বলার মতো ফাউন্ডেশন একটা গ্রুপ আমার সামনে চলে আসে। ওই দিন আমি এটার মধ্যে ঢুকি, ঢোকার পর আলহামদুলিল্লাহ ওখানে যাই দেখলাম অনেকে অনেক পোস্ট করতেছে, ক্রয় বিক্রয় করতেছে, অনেক কিছু। আমি অনেকক্ষণ ওই দিন অনেক সময় দিই। সময় দেওয়ার পরে স্যার আপনার অনেকগুলো সেশন এখানে আসে। তো সেশনগুলো স্যার পড়ার প্রতি আমার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়, একটা একটা পড়তে পড়তে, একটা একটা পড়তে পড়তে স্যার অনেক ভালো লাগে। তো ফলে আমি আমাদের তখনকার এখন বর্তমান যিনি উপজেলা অ্যাম্বাসেডর মাধবদীর হারুন ভাই আমাদের ফাউন্ডেশনের, ওনারকে আমি প্রথমে নক করি, দেখি যে উনি আমাদের কাছের লোক। ওনার ফেসবুক আইডিতে যেয়ে দেখলাম আমাদের পাশাপাশি এলাকা, নক করার পর উনি আমাকে আমাদের এই ফাউন্ডেশনে রেজিস্ট্রেশন করায় দেয়। রেজিস্ট্রেশন করানোর পরে স্যার প্রতিদিন আমি ওখান থেকে প্রতিদিন ওখানে সেশনে যুক্ত হতাম এবং প্রতিদিন ওখানে আমি যেহেতু একজন আলেম মানুষ, কোরআন তেলাওয়াত দিত আমাকে, আমি প্রতিদিনই কোরআন তেলাওয়াত করতাম।
বাহ,
আমি স্যার বলতে গেলে ফাউন্ডেশনের আমাদের ভাই বোনদের কাছে পরিচিত হই কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
মাশাআল্লাহ,
তো আলহামদুলিল্লাহ, তো ভাইয়া আপু এবং আপুরা ফাউন্ডেশনে যারা আছে তারা আমাকে অনেক বেশি সাপোর্ট করে, আমাকে অনেক বেশি হেল্প করে। আমি স্যার আপনার যেই সেশনগুলো পড়েছি ওগুলো থেকে সবচেয়ে বেশি উদ্বুদ্ধ হয়েছিলাম যে সর্বপ্রথম ঢুকে আমি যে দেখেছি ওখানে, স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন। এই যে এটা আমার ভিতরে স্যার গেঁথে গিয়েছিল, এখনো পর্যন্ত এটা আছে যে লেগে থাকা, শুরু করা, সাহস করা, যেখানে আমার কোনো কিছু ছিল না স্যার। তো ওই দিন ওই দিক দিয়ে ব্যবসা করতে করতে গেলে দেখে যেই পরিমাণ টাকা আসতো তেমন বেশি লাভও হতো না, আবার যে বেতনটা পাইতাম তা সংসারের মধ্যে খরচ হয়ে যেত, উল্টা কিছু ঋণ হতাম। তো আমি ভাবলাম যে কীভাবে কি শুরু করা যায়। তো আমার কাছে আমার ছোটো মামার ওনার ৮,০০০ টাকা ছিল, এটা ওনার কাছ থেকে ঋণ নেওয়াই হয় বলে একরকম। তারপরে আমি দেখলাম যে ফাউন্ডেশনের ভিতরে আমাদের যে হোম ডেকোর আইটেম নিয়ে এটা খুব কম মানুষ কাজ করে। তো আমি ভাবলাম যে আমার বাবুরহাট আমার খুব কাছে, ওই জায়গার মধ্যে আমি কিছু একটা পেতে পারি। তো আমি ঘুরতে থাকলাম পুরো বাজারটার মধ্যে, প্রায় 1-1.5 মাস সময় দিচ্ছি ঘুরতেছি, শুধু কিনে কাজ করার যেটা ভাবতে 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 এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম যে স্যার আমি হোম ডেকোর আইটেম নিয়ে কাজ করবো, যেমন দরজা, জানালার পর্দা, বিছানার চাদর, এই ইত্যাদি আইটেমগুলো নিয়ে কাজ করবো। তো ওখানে এক ভাই তাবলিগ জামাত করার সুবিধার্থে ওনাদের সাথে পরিচিত হয়। তো ওনারা আমার একটা ফেসিলিটি দেয়, আমার যখন যেই পরিমাণ লাগবে সেই পরিমাণ আমাকে দিবে।
বাহ,
ওনারা পাইকারি বিক্রি করে, তারপরে বলছে হুজুর আপনার জন্য এটা আমরা করে দিব, সমস্যা নেই। এটা আমার জন্য স্যার অনেকটা বেশি সাপোর্ট হয়। তো আমি ওই সময় মাত্র ৮,০০০ টাকা পুঁজি নিয়ে অল্প কিছু কাপড় ওখান থেকে পর্দা নিয়ে প্রথমে শুরু করি। পর্দা নিয়ে আমি অনলাইনের মধ্যে প্রথমেই আমি আমাদের ফাউন্ডেশনের মধ্যে পোস্ট করি। তারপর কিছুদিন যাওয়ার পরে আমাদের আয়শা সিদ্দিকা আশা আপু, আপনিও চিনেন, উনি আমাকে একটা পেজ খুলে দেয়। ওখান থেকে আলহামদুলিল্লাহ আমার জার্নিটা শুরু হয় স্যার। তো আলহামদুলিল্লাহ, তো এই আজ পর্যন্ত এই অনলাইন যেই প্ল্যাটফর্মটা আছে ওখান থেকে শুরু করার পরে আজ থেকে প্রায় 3 মাস আগে আমি অনলাইনে শুরু করার পরে 7 মাস পর্যন্ত অনলাইনে শুরু করি। তারপরে আজ থেকে 3 মাস পূর্বে আমি একটা অফলাইন শোরুম আলহামদুলিল্লাহ এখন দিয়েছি
অসাধারণ, অসাধারণ। এই নরসিংদীতেই?
আলহামদুলিল্লাহ। জি স্যার, নরসিংদীতে, এটা হাই রোডের পাশে আলহামদুলিল্লাহ। এটা আলহামদুলিল্লাহ, এটা দিতে আলহামদুলিল্লাহ আমার এখন বর্তমানে মূলধন আছে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা। এটাও সুবিধা, এটা আমার সম্ভব হয়েছে আমার আপন মামা, উনি আমার বড় ভাই স্যার। আপনার যে সেশনগুলো ছিলাম ওখানে দেখতাম যে পার্টনারশিপের ব্যাপারে আপনি খুব সতর্ক করতেন। ওই দিক দিয়ে আমি পার্টনারশিপ খুঁজতে যাইয়া আমাকে অনেকে বলেছে টাকা দিবে, পয়সা দিবে, সব কিছু দিবে আমি ব্যবসা করার জন্য, কিন্তু স্যার আমি নেইনি। আপনি বলেছেন পার্টনারশিপের ক্ষেত্রে খুব সতর্ক হওয়া দরকার, সেইগুলোর দিক লক্ষ্য করে আমি আমার আপন মামাকে বেছে নিয়েছি। উনি বিদেশে থাকতেন প্রবাসে, দেশে আসার পর উনি আমাকে এভাবে পার্টনারশিপের দিক দিয়ে বললো যে করা যায় কিনা, ওনাকে পার্টনারশিপে নিয়ে আলহামদুলিল্লাহ এখন একটা শোরুম দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ খুব চলতেছে আপনার দোয়ায় এবং মা বাবার দোয়া, আপনার অনুপ্রেরণা স্যার, আর কিছু না। আমি এটা অকপটে স্বীকার করি স্যার। এখন পর্যন্ত কি হয়েছে কি স্যার, এটা করার পরে দেখা গেছে আমার ফ্যামিলিতে আমার 4 ভাই 2 বোন, আমি সবার বড়। আমার বাবা একদম মসজিদের মধ্যে চাকরি করতেন, দরিদ্র ফ্যামিলির লোক ছিলাম আমরা। তো আলহামদুলিল্লাহ স্যার এখন আমার দুইটা ভাই, আমার ছোট দুই ভাই, তারাও এই বিজনেসটা করতেছে আলাদাভাবে। প্রত্যেকে শুধুমাত্র আমার থেকেই উদ্বুদ্ধ হয়ে আমি শুরু করার পরে তাদেরকে বলছি এইভাবে এইভাবে অনলাইনে করা যায়, এবং আমার ছোট কয়েকটা ভাইকে আমি আমাদের ফাউন্ডেশনে যুক্ত করেছি এবং এইভাবে এনে আমার আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 5-6 জন মানুষ আমার থেকে নিয়ে শুধু বিক্রি করে।
সো আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে আপনার অনলাইনে এবং অফলাইনে?
আমার এখানে স্যার আছে বর্তমানে, হ্যাঁ অফলাইন অনলাইন অফলাইন দরজা জানালার পর্দা, বিছানার চাদর, সোফা কভার, মশারি, পাপোশ, তারপর হচ্ছে আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার্সগুলো আছে ওগুলো স্যার।
ও, অনেক কিছু যোগ করেছেন।
জি আলহামদুলিল্লাহ স্যার অনেক কিছু যোগ করেছি।
সো এই যে সেলটা এক্স্যাক্টলি বাড়া শুরু হলো কবে থেকে?
সেলটা বাড়া শুরু হয়েছে স্যার ফাউন্ডেশনের মধ্যেই যখন আমি ছিলাম, তো আমার তখন প্রায় 60 থেকে 70% সেল ছিল আমার ফাউন্ডেশনের মধ্যেই। আমি আমার ফাউন্ডেশনের ভাই এবং আপুর আমাকে অনেক বেশি বিশ্বাস করছে, বিশেষ করে আমার কাস্টমার স্যার প্রবাসী, ফাউন্ডেশনের যে প্রবাসী ভাইয়া এবং আপুরা আছে, বিশেষ করে ভাইয়ারা, তারা অনেকে আমার থেকে স্যার আমার পর্দাগুলো নিয়েছে, আমার বিভিন্ন আইটেমগুলো তারা নিয়েছে। আলহামদুলিল্লাহ আমি ফাউন্ডেশনের মধ্যে সর্বোচ্চ সেল করেছি স্যার একজন ভাইয়ের কাছে প্রায় 13 থেকে 14 হাজার টাকা একদিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনলাইনে পর্দা সেল করছেন, মানে চিন্তা করেন দুনিয়াটা কত সহজ হয়ে গেছে।
সহজ হয়ে গেছে স্যার।
তাও প্রবাস থেকে কিনতেছে, অর্ডার করছে এবং আপনাকে দিচ্ছে।
জি কিনতেছি।
খুবই ভালো লাগলো এই জিনিসটা জেনে। আমার আরেকটা কোয়েশ্চেন ছিল যে আপনার মতো যারা ধরেন মসজিদে ইমামতি করছেন বা মাদ্রাসায় পড়াচ্ছেন, তারাও তো চাইলে আসলে কিছু একটা করতে পারে, কি বলেন আপনি?
জি স্যার ডেফিনেটলি স্যার, আপনি যেটা বলেছেন এটা আমি আসলে যখন শুরু করার আগে আমারও ভিতরে এমনটাই ছিল স্যার, আপনার সেশনগুলো করার পরও আমার ভিতরে এটাই জন্মেছিল যে আমরা শুধু মসজিদে চাকরি করবো, মাদ্রাসাতে চাকরি করবো, বাইরে কোনো কিছু করবো না। কিন্তু স্যার যখন আমি দেখলাম যে আপনার একটা সেশনের মধ্যে এটা ছিল, আপনার আপনার একটা কাজ করার জন্য শুধু আপনার জন্ম হয়নি। আমি তখন স্যার মাদ্রাসাতেও চাকরি করতাম, করোনার পরে মাদ্রাসাটা খোলা হয়ে গেছে, তারপরে মসজিদ আছে। তো আমি ভাবলাম যে স্যার এটা বলেছেন যে আসলেই তো আমি চাইলে অনেক কিছু করতে পারি, আমার যেই ইয়ে আছে, এবিলিটি আছে, আমি চাইলে আমার মেধা খাটিয়ে আমি আর অনেক কিছু করতে পারি, মসজিদে নামাজের ফাঁকে ফাঁকে আমি অনেক কিছু করতে পারি। আলহামদুলিল্লাহ আমার মসজিদ কমিটি এটা আমাকে সুবিধা দিয়েছে। আমি চাইলে এখন আমি যেমন ফজর নামাজ পড়ে 8টার দিকে এসে দোকান খুলি, ওখানে আমি জোহর পর্যন্ত থাকি, জোহর নামাজ পড়ি আবার খাওয়া দাওয়া করলে আবার আসর পর্যন্ত থাকতে পারি। এভাবে আমি স্যার ফাঁকটা আমি দিতে পারি। কিন্তু এটা আমাদের মন মস্তিষ্কের মধ্যে বেশিরভাগ মাদ্রাসা ছাত্র এবং এদের মধ্যে এটা ঢুকানো আছে যে আসলে শুধু এর মধ্যে পড়ে থাকতে হবে। আমি তাদের জন্য বলবো বর্তমানে আসলে আমরা অনলাইন চাইলে অনেক কিছু করতে পারি, আমার জন্য অনেক সহজ হয়ে গেছে। আমরা শুধুমাত্র এটার পিছনে পড়ে না থেকে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে এটা আমাদেরকে করতে হবে, কারণ এটা যেহেতু আমরা শিখেছি, এটা আমরা না করলে অন্য কেউ করবে না।
অফকোর্স,
অবশ্যই এটা করতে হবে, এটার পাশাপাশি চাইলে আমরা অনেক কিছুই করতে পারি এখন। এবং যেখানে আমি থেকে করব ওই কমিটি বৃন্দ যারা আছে তাদেরকে বোঝালে তারা বোঝার মতন ইনশাআল্লাহ আশা করি।
অবশ্যই, কারণ পরিবারের খরচ আছে, বাচ্চাদের খরচ আছে, এটুকু দিয়ে তো আর সংসার চলবে না, সংসার চালানো সম্ভব না।
হ্যাঁ স্যার, সম্ভব হয় না স্যার,
তাহলে তখন কাজের প্রতি মনোযোগটা আরো বাড়ে, আরো বাড়ে যখন আর্থিক সঙ্গতিটা চলে আসে।
আরও বাড়ে স্যার।
আপনার স্বপ্ন নিয়ে যদি একটু বলেন, কোথায় দেখতে চান নিজেকে 10 বছর পরে?
ইনশাল্লাহ স্যার, আমার বড় একটা স্বপ্ন স্যার। আপনি বলছেন স্যার স্বপ্ন দেখবেন বড় করে, ছোট করে নয়। তা আমি সেই হিসেবে স্বপ্ন দেখি, আমি আমার নরসিংদী জেলার অন্তত প্রত্যেকটা উপজেলায় একটা করে শোরুম ইনশাল্লাহ আমি স্থাপন করব। আমার এটা বড় ইচ্ছা, স্বপ্ন। আর ইনশাল্লাহ আমার আজকে 3 লাখ টাকা সেল হচ্ছে। আমি চাইবো ইনশাল্লাহ, চেষ্টা করবো আগামী 10 বছরের মধ্যে যেন আমার 30 লাখ টাকা সেল হয় ইনশাআল্লাহ।
অবশ্যই হবে, 10 বছর লাগবে না।
এবং এটা স্যার আমি গত 3 মাস আগে আমি শোরুম দিয়েছি স্যার। 3 মাস পূর্বে আমার এতটা সেল ছিল না। আলহামদুলিল্লাহ শোরুমটা দেওয়ার পর থেকে এখন 3 লাখের উপর আলহামদুলিল্লাহ সেল হয়। এটা আশা করি ইনশাল্লাহ এর থেকে অনেক বেশি বৃদ্ধি পাবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ 5 লাখ 6 লাখ হয়ে যাবে দেখবেন আগামী মাস থেকে। কারণ আজকে আপনাদের দুজনের যে পরিচিতি হয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং প্রবাসে যারা আপনাদের সবচাইতে বড় কাস্টমার, তারা তো এখন আপনাদের থেকে আরো বেশি বেশি পণ্য কিনবে।
ইনশাআল্লাহ স্যার।
আর অনেকেই আসলে জানে না আপনি কি করছেন, উনি কি করছে, অনেকেই জানে না।
ইনশাআল্লাহ স্যার।
সে জানার সুযোগটাও এই অনুষ্ঠানের মধ্য দিয়ে করে দেওয়া হলো।
জি স্যার। জি স্যার।
একদম লাস্ট 30 সেকেন্ডে মনে যেটা আসে বলতে পারেন।
আমি স্যার আমার ফাউন্ডেশনের ভাই বোনদেরকে আমি অনেক বেশি ধন্যবাদ দিতে চাই, বিশেষ করে আমার জাগো নরসিংদী টিমে যারা আছে সকলে আন্তরিক। আমার বিশেষ করে মোশতাক আহমদ মৃধা ভাই, উনি আমার প্রতি অনেক বেশি আন্তরিক। রায়হানুর রহমান ভাই সহ, সাবির আহমদ ভুইয়া ভাই সহ সকলেই আমাদের প্রত্যেকটা ছোট থেকে ছোট সদস্যের প্রতি, যারা নতুন যুক্ত তাদের প্রতি আন্তরিক। প্রত্যেকেই প্রত্যেককে চেষ্টা করে যে সবাই যেন এগিয়ে নিয়ে যেতে পারে। এই জন্য আমার এই জেলার ভাই বোন যারা আছেন তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ এবং সকলের প্রতি ভালোবাসা প্রকাশ করছি স্যার আপনার মাধ্যমে।
এটা আমাদের ফাউন্ডেশনের একটা দারুণ বিউটি, এই যে প্রত্যেকটা জেলা জোন তারা যেভাবে সবাইকে আগলে রাখছে, সবাইকে সহযোগিতা করছে, বুদ্ধি পরামর্শ, বা অনেক সময় আমি দেখি, আমার তো অত দেখার সুযোগ হয় না, তাও আমি দেখি আমি যখন ঢুকি যে হয়তো পর্দা কিনবে আপনাকে মেনশন করে দিচ্ছে, বা তোমার খাবারটা মেনশন করে দিচ্ছে ওর কাছে পাওয়া যায়।
জি স্যার।
এটা একটা বিশাল ব্যাপার। মানে এইটা এই ফাউন্ডেশনের এই যে সৌন্দর্য, এটা আসলে আমরা তৈরি করতে।
জি স্যার। আসলে আরেকটা কথা বলছি আমি বলি, স্যার, আমাদের এখানে ভাইয়ারা যেমন ই করে আপুদের এই সাপোর্ট করে, আপুরাও স্যার, আমি একজন হুজুর, অনেকে ভাবতে পারে যে ওনাকে কাছে যে বলবো ওনাকে সাপোর্ট দিব, যেমন তাজরিন চৌধুরী চম্পা আপু, আমাদের মনিখান আপু আছে, আরও যারা দায়িত্বশীল আছে সুলতানা মনি আপু সহ প্রত্যেকে আলহামদুলিল্লাহ স্যার আন্তরিক এবং আমাদেরকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য সর্বদিক দিয়ে। যখনই নক দেওয়া হয় তখনই ইনশাল্লাহ তারা স্যার একবারে রিপ্লাই করে এবং যেইভাবে চাওয়া হয় সহযোগিতা সেভাবে তারা সহযোগিতা করে। এটা স্যার আমাদের ফাউন্ডেশন সবচেয়ে পাওয়া, আর কোনো কিছু না
অনেক ধন্যবাদ দুজনকে, অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া থাকলো আগামী দিনে আপনাদের ব্যবসা আরও সমৃদ্ধি হোক, আরও প্রসার লাভ করুক, আরও বড় হন।
ইনশাআল্লাহ স্যার।
আপনারা বড় হলে আমার থেকে খুশি আর কেউ হবে না।
জি স্যার।
অনেক ধন্যবাদ।
জি আপনাকে স্যার।
শুনলেন দুজনের গল্প, আমার তো খুবই ভালো লেগেছে। আসলে প্রত্যেকটা মানুষের বেড়ে ওঠা এবং এগিয়ে যাওয়া এবং স্বপ্নের পথে থাকা, সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে লেগে থাকা। কারণ এরকম ভাববার কোনো কারণ নাই যে আপনি যেটা করবেন সেখানেই সফলতা পাবেন। হোঁচট খাবেন, পড়ে যাবেন, করোনার মতো পরিস্থিতি তৈরি হবে বা বিভিন্ন রকমের বিপদ আপদ আসবে, শরীর খারাপ হইতে পারে, অর্থনৈতিক কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তারপরেও স্বপ্ন থেকে বেরোনো যাবে না, আবার শুরু করতে হবে। কারণ এর মধ্য দিয়ে আপনার যে অভিজ্ঞতা হলো সেটা তো অনেক বড় পাওয়া, তাই না? আর এই মানুষগুলোর গল্প শুনে আপনাদের মনের মধ্যে যদি কোনো ভাবনা তৈরি হয়, নিজেকে একটা প্রশ্ন করেন, তারা যদি পারে আপনি কেন পারবেন না? অনেক ধন্যবাদ।